এটা হচ্ছে মেন মন্দিরে যাওয়ার কিন্তু রাস্তা, সবাই কিন্তু ওপরের দিকে যাচ্ছে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you
তা আজ থেকে প্রায় 10 বছর আগে কিন্তু এই রিক্সাতে চড়েছিলাম। নবদ্বীপ ঘাট থেকে আমাদের ফেরি কিন্তু এখন ছেড়ে দিয়েছে।
smile until I look away. But I'm not
কিন্তু মায়াপুরের একটা সিস্টেম আমার খুব খারাপ লাগে, এখানে যত ইন্ডিয়ানরা আছেন।
fake a smile until I look fade to gray as you fade away. As you
hello বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমার Mayapur ভ্রমণের অভিজ্ঞতা এই 44 ডিগ্রি সেলসিয়াসে। কিন্তু আজকে আমি Mayapur যাচ্ছি একটু অন্য পথে। প্রথমে আমি যাব নবদ্বীপ ধাম এবং তারপরে ওখান থেকে ফেরিঘাট হয়ে আমি যাব Mayapur. এবং যে জলঙ্গি নদীর যে জলের দুটো কালার সেটা খুব কাছ থেকে দেখব, আর সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমার ট্রেন আছে নৈহাটি স্টেশন দিয়ে শিয়ালদা কাটোয়া লোকাল। ভিড় তো মারাত্মক হয় এই শিয়ালদা কাটোয়া লোকালে। কি দারুণ ওয়েদার দেখো আজকে। সূর্যি মামা বলছে আর একটু বেলা হতে দে, তারপর বোঝাচ্ছি ওয়েদারটা কেমন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে কি করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। পরবর্তী যেসব ভিডিওগুলো ছাড়বো সেই সব কিছুর নোটিফিকেশান সময় মতো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. দূরের কোনো গন্তব্যের জন্য আমার চেনা পরিচিত স্টেশন সেই নৈহাটি স্টেশন। ঘড়িতে সময় তখন ঠিক সকাল 9টা বেজে 12 মিনিট। আর নৈহাটি স্টেশন থেকে নবদ্বীপ ধামের উদ্দেশ্যে আমাদের কাটোয়াগামী লোকাল কিন্তু ছেড়ে দিয়েছিল। হাতে সময় কম থাকায় আপনাদের কিছুই দেখাতে পারলাম না, কিন্তু এই সুবিশাল সুন্দর হুগলি নদীর সকালের দৃশ্য এই ক্যামেরাতে বন্দি করলাম, যা অসাধারণ ছিল। আপনারা যখনই এই রুটে ট্রাভেল করবেন এই নদী কিন্তু আপনারা দেখতে পাবেন এবং হুগলি শহরটা সম্পূর্ণভাবে চোখের সামনে কিন্তু ফুটে উঠছিল এবং দূরে ইমামবাড়ার সুন্দর সেই চূড়া দেখা যাচ্ছিল ট্রেন থেকেই। এবং সময় মতো আমি পৌঁছে গেছিলাম সেই নবদ্বীপ ধাম স্টেশনে। আর এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। আমি এই 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থেকে নামলাম, আর আমাকে যেতে হবে ওই 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, ওই পাশে, কারণ 1 নম্বর প্ল্যাটফর্মের দিকেই টোটো স্ট্যান্ড আছে। টোটো করে জনপ্রতি 20 টাকার বিনিময়ে আমি পৌঁছে যাব এই নবদ্বীপ ফেরিঘাটে। ওখান থেকে ফেরি পারাপার করলে ওই পারে Mayapur, সে সব কিছু তোমরা দেখবে। আর ট্রেনের এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই ছিল। কাটোয়া লোকালে প্রচুর খাবার দাবার ওঠে। এর আগেও আমি কাটোয়া লোকালে ট্রাভেল করেছি, তা খাবার দাবারের অপশন কিন্তু বীভৎস। তা মাত্র 20 টাকার বিনিময়ে কাকিনাড়া থেকে আমি পৌঁছে গেলাম নবদ্বীপ ধাম। আর দেখো নবদ্বীপ স্টেশনটা কত সুন্দর, গাছ কত বসানো স্টেশনের ওপর।
দারুণ কিন্তু নবদ্বীপ স্টেশনটা, বেশ কিন্তু সুন্দর। আর এটা হচ্ছে রিটায়ারিং রুম নবদ্বীপ স্টেশনের। এইটা হচ্ছে নবদ্বীপ স্টেশনের বাইরে। আর দেখো সব টোটো টোটো কিন্তু ওই দিক দিয়ে সব পাওয়া যাবে টোটো। আর এইদিকে হচ্ছে তোমার টিকিট কাউন্টার। হ্যাঁ ঘাট যাবো, হ্যাঁ একা আমি এতে যাবো, শেয়ারে যাবো। তাই এখান থেকে ফেরিঘাট পর্যন্ত যেতে হচ্ছে টোটোতে ভাড়া হচ্ছে 20 টাকা। তা আজ থেকে প্রায় 10 বছর আগে কিন্তু এই রিক্সাতে চড়েছিলাম, আর 10 বছর পর কিন্তু আবার এই রিক্সাতে উঠেছি। এখনকার দিনে টোটো ফোটো হয়ে কিন্তু এই রিক্সায় কেউ ওঠে না। তো এইখান থেকে ভাড়া হচ্ছে তোমার টোটোতে, এখান থেকে ভাড়া হচ্ছে টোটোতে যেতে 20 টাকা নেয় তোমার এই ঘাট পর্যন্ত যেতে। আমি রিক্সাতে যাচ্ছি, আমার ভাড়া পড়েছে 30 টাকা। তা খুব এমন বেশি না কিন্তু, রিক্সায় ট্রাভেল করতেই পারো। যারা শুধু টোটোতে ট্রাভেল করো তা এনাদের কথা ভেবে কিন্তু রিক্সায় ট্রাভেল করতেই পারো, কারণ এখনকার দিনে রিক্সায় কেউ ট্রাভেল করে না। আর এই পাশের জায়গাটা কোন দিকে চলে যাচ্ছে? এই পাশে? হ্যাঁ তেঘড়িপাড়া। ও আচ্ছা। আর এটা হচ্ছে তোমার নবদ্বীপ ধাম বিদ্যাপীঠ হাই স্কুল এটা। তা যারা নবদ্বীপ থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও যে তোমরা নবদ্বীপের কোথায় থাকো। এবং এখানে তো নবদ্বীপে অনেক কিছু বিখ্যাত। এখানে নবদ্বীপে শ্রী চৈতন্যদেবের জন্মস্থান বলে নবদ্বীপে, যদিও এটা কন্ট্রোভার্সি আছে, কেউ বলে নবদ্বীপে আছে, আবার কেউ বলে Mayapur এ আছে। যারা এখানকার বাসিন্দা, এইখানকার বিষয়ে আরও বেশি জানো, তারা ভালো বলতে পারবে। নবদ্বীপ এমন একটা জায়গা, এইখানে তোমরা যেখানেই ট্রাভেল করবে না কেন, যে কোনো জায়গার মধ্যে একটা করে মন্দির কিন্তু তোমরা দেখতে পাবে। কারণ যেহেতু এইটা একটা দর্শনীয় স্থান, বছরের বিভিন্ন টাইমে কিন্তু প্রচুর দর্শনার্থী আসেন এই নবদ্বীপে ভ্রমণ করতে। আর এইখানে রাস পূর্ণিমার সময় কিন্তু এইখানে প্রথম রাস উৎসব হয়, তারপরেই কিন্তু এটা শান্তিপুরে যায়, তার আগে সবার প্রথমে কিন্তু নবদ্বীপে হয়। তো দেখো রাস্তাঘাট এটা নবদ্বীপে। তা এইটা হচ্ছে নবদ্বীপের ফেরিঘাট। এইদিকে হচ্ছে তোমার ফেরিঘাটটা পড়বে, আর এই পাশে হচ্ছে তোমার মিষ্টির দোকান, এখানের সব ফেমাস নবদ্বীপের যে ক্ষীর দই, লাল দই যাই বলো না কেন, এই মিষ্টির দোকানগুলোতে কিন্তু পাওয়া যায়। ওই পাশেও কিন্তু একটা মিষ্টির দোকান আছে। আর এইদিকে Mayapur যেতে হলে এই পাশে কিন্তু যেতে হবে। এটাই হচ্ছে Mayapur যাওয়ার লঞ্চের টিকিট, একটা দিন না Mayapur. তো এখান থেকে হচ্ছে 10 টাকা হচ্ছে Mayapur যেতে লাগে টিকিট। হ্যাঁ, আর এই পাশে হচ্ছে তোমার Mayapur যাওয়ার লঞ্চ কিন্তু এই পাশে। প্রত্যেকটা জায়গায় যখন একা ট্রাভেল করবে না, তখন সব জায়গায় আগে লেখাটা পড়বে, তাহলে সুবিধা হয়ে যাবে। যেমন দেখো এইখানে লেখা আছে কিন্তু Mayapur যাইবার পথ। একা একা ট্রাভেল করতে করতে অনেক কিছু জেনে গেছি। আগে যখন প্রথম প্রথম ট্রাভেল করতাম অনেক অসুবিধা হতো। আর এইখান থেকে Mayapur এর যে ইস্কনের চূড়াটা এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, ওই দূরে Mayapur এর ইস্কনের চূড়া দেখা যাচ্ছে। আর নবদ্বীপ ঘাট থেকে আমাদের ফেরি কিন্তু এখন ছেড়ে দিয়েছে। আর এই দিক থেকে কিন্তু আমরা ওই পাশে যাব। আর এটা আমার কাছে না একদম ফার্স্ট এক্সপিরিয়েন্স এই তোমার নবদ্বীপ ঘাট থেকে Mayapur যাওয়ার। এর আগে আমি যখন গেছিলাম তখন Mayapur গেছিলাম কৃষ্ণনগরের ওই দিক দিয়ে, মানে স্বরূপগঞ্জ ঘাট পারাপার হয়ে আমি গেছিলাম। এইটা আমার কাছে প্রথম এক্সপিরিয়েন্স। আর সামনে যে জায়গাটায় জলটা দুটো আলাদা কালার, ওইটা আমি তোমাদের ভালোভাবে দেখাবো। আর এখান থেকে কতটা সুন্দর লাগছে দেখো পুরো জায়গাটা। আর কৃষ্ণনগরের দিকে মানে স্বরূপগঞ্জ ঘাটের দিকে যেতে এইখান থেকে কিন্তু সব ফেরিগুলো ছাড়ে। আমরা যাবো হচ্ছে মনে হয় ওই ঘাটটার মধ্যে, ঠিক এই জায়গাটা। জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, এইদিকে একটা এমন আর ওই পাশে একটা আলাদা কালার জলের। এই পাশটার কালারটা একটু কালচে ধরনের, আর এতক্ষণ যে দেখছিলে ওই পাশটা একটু ভালো ছিল জলের কালার। মানে এইটা খুবই সিমিলার, দূর থেকে ভালোভাবে বোঝা গেলেও কাছ থেকে কিন্তু অত ভালোভাবে বোঝা গেল না। যার জন্য আমি এই ফেরির মাধ্যমে এই তোমার Mayapur এলাম, যেটার জন্য ওটাই ঠিকমতো দেখা গেল না। কিন্তু এইটা যখন বর্ষার টাইমে আসবে তখন আরও ভালোভাবে কিন্তু দেখতে পাবো। আর আমরা কিন্তু পৌঁছে গেছি প্রায় Mayapur ঘাটে একদম সামনে। আর এই লঞ্চটা এখন তোমার চলে যাচ্ছে হচ্ছে নবদ্বীপ ঘাটের দিকে।
তো ফাইনালি পৌঁছে গেলাম Mayapur ঘাটে। আর আসতে মোটামুটি সময় লাগলো তোমার ওই 10 থেকে 13 মিনিট মতো সময় লাগলো। আর এইখানে এবার আমাদের বাইরে বেরোনোর রাস্তা, এই যে টিকিটটা এইটা এখানে দিয়ে দিতে হবে, আর তারপরে বাইরে বেরিয়ে যাব। আর সব জায়গায় কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো। এই যা শ্রী চৈতন্য মঠ সামনে। Mayapur এই নিয়ে বহুবার আসা হয়ে গেল এই বছরে, আরও এর আগে এই বছরে মনে হয় দুবার এসেছিলাম। আর সব জায়গাতে এরকম কিন্তু ঠান্ডা বিক্রি হচ্ছে। Mayapur ইস্কনের একদম মন্দিরের কিন্তু কাছাকাছি পৌঁছে গেছি। আর এই দোকানপাটগুলো প্রত্যেকটা কিন্তু বন্ধ এই মুহূর্তে। আর সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে Mayapur ইস্কনের যে নতুন মন্দিরটা হয়েছে সেটা চূড়া। তা মোটামুটি এখন কিন্তু ভক্তগণের সংখ্যা Mayapur এ বেশ কম, এত গরমে কেউ আসছে না। Mayapur বলো কেন, অন্যান্য বিভিন্ন জায়গা কেউ আসছে না, কিন্তু আমাকে তো বেরোতেই হবে, নাহলে ভিডিও যদি না দিই চ্যানেল একদম তোমার ডাউন হয়ে যাবে রিচ, তো ভিডিও তো করতেই হবে। তা Mayapur মন্দিরের মেন যেই নতুন মন্দিরটা করেছে ওর ভেতরে এন্ট্রি করতে পারি কিনা দেখি, তাহলে তোমাদের ভেতরের কিছু দেখাতে পারবো। 11:30টায় তো টাইম, মানে সকালবেলা খোলার, যদি ভেতরে ঢুকতে পারি দেখাবো, আর নইলে ইস্কনের ওই আশপাশ। জোরে বলো, চিল্লাও, হাই করো। কোথা থেকে সবাই? ফারাক্কা। ভালো, হ্যাঁ ঠিক আছে। TRAVELLIANA subho। এই হচ্ছে Mayapur মন্দিরে যাওয়ার প্রবেশ পথ। এই দিকে হচ্ছে পুরনো যে মন্দিরটা এই দিকে, আর এইটা হচ্ছে নতুন মন্দির। আর এখানে যখনই আসবে হরিনাম সংকীর্তন কিন্তু শুনতে পাবে Mayapur এর। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এইখানে হচ্ছে মহাপ্রসাদের কুপন দেওয়া হয়, মানে গদা ভবন বলো, নামহট্ট ভবন বলো, শ্রুতি ভবন বলো, এই সব ভবনগুলোতে যে কুপন কাটতে হয় প্রসাদের জন্য, সব এইখানে কিন্তু তোমরা পাবে। আর মন্দিরে যাওয়ার রাস্তা হচ্ছে এইটা, এই মন্দিরে যাওয়ার রাস্তা এইদিকে। মেন মন্দিরে যাওয়ার কিন্তু রাস্তা, সবাই কিন্তু ওপরের দিকে যাচ্ছে।
এখন কিন্তু কুপন দেওয়ার সময় কিন্তু পার হয়ে গেছে, তাই আমি ভেতরে আর এন্ট্রি করতে পারবো না। অন্য কোনো টাইমে আবার যখন মায়াপুরে আসবো তোমাদের ভেতরটা আমার চ্যানেলের তরফ থেকে দেখাবো অবশ্যই। ভেতরে এখন এন্ট্রি করা যাবে না। আর তোমরা যারা টাইমে আসবে 11:30টার মধ্যে এখানে পৌঁছে যাবে, মাথাপিছু 50 টাকার বিনিময়ে কিন্তু তোমরা কুপন কেটে এই মেন মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবে। এখনও কাজ চলছে মেন মন্দিরে। আর যদি মায়াপুরের এক্সপিরিয়েন্স সম্বন্ধে আমার কাছে বলো, Mayapur খুবই একটা সুন্দর জায়গা পশ্চিমবঙ্গের বুকে, যেখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষজন আসেন এইখানে এই Mayapur ইস্কন মন্দির দেখবেন বলে। কিন্তু মায়াপুরের একটা সিস্টেম আমার খুব খারাপ লাগে, এখানে যত ইন্ডিয়ানরা আছেন তাদের থেকে কিন্তু এখানে যারা ফরেনাররা আছে তাদের কিন্তু মানে জোরটা কিন্তু বেশি আমার মনে হয়। কারণ তারা যে কোনো টাইমে তাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো মন্দিরের ভেতর এন্ট্রি করে ফেলছে, কিন্তু অ্যাজ এ দর্শনার্থী পর্যটকরা যারা আমরা ইন্ডিয়ান তারা কিন্তু আমরা ভেতরে এন্ট্রি করতে পারি না। এমন একটা জায়গা দর্শনার্থীদের জন্য, এইখানে সবার জন্য নিয়ম কিন্তু সমান হওয়া উচিত, যে সবাই যাতে একটা নিয়মের মধ্যে আবদ্ধ থাকে। যে কিভাবে নবদ্বীপ থেকে আমি Mayapur এলাম সেই জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তা মাত্র কিন্তু 60 টাকার বিনিময়ে কিন্তু আমি পৌঁছে গেলাম আমার বাড়ি থেকে মায়াপুরে। তাই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা কাজই করো, অবশ্যই তোমাদের ভালোবাসাটা দেখিও লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গা নতুন কোনো ভিডিওর সাথে। আর এই গরমে সবাই ভালো থেকো, অধিক কাজ ছাড়া বাড়ি থেকে বেরিও না।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম Mayapur.